ফ্রেন্ডস, আপনাদের সকলকে আমাদের Krishikaaj টিভি ইউটিউব চ্যানেলে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা টপিকের উপরে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব যে আমরা কীটনাশক এবং ছত্রাকনাশক যেগুলোকে আমরা প্রয়োগ করছি আমাদের ফসলকে বাঁচানোর জন্য এবং পোকাদের হাত থেকে উদ্ধার পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, এইখানে একটা বড় গলদ লুকিয়ে রয়েছে। আপনারা যে সমস্ত বন্ধুরা, হ্যাঁ কৃষক বন্ধুরা, আপনারা কীটনাশকের সঙ্গে ছত্রাকনাশক এবং অন্যান্য ওষুধপত্র একসঙ্গে পাইল করে দেখেছি আমরা 3 থেকে 4 রকম ওষুধ আপনারা এক একসঙ্গে পাইল করে স্প্রে করছেন। তাদের জন্য কিন্তু একটা ভয়ঙ্কর ব্যাপার আপনারা কিন্তু কেউ লক্ষ্য করছেন না। এই ভয়ঙ্কর ঘটনাটা আপনারা কিন্তু ঘটিয়ে ফেলছেন। ফ্রেন্ডস, এই ভিডিওটা কেন আপনাদের কাছে আজকে আমি আনলাম, আমরা দেখছি যে বেশিরভাগ কৃষক বন্ধুরা বারবার স্প্রে করা থেকে বাঁচার জন্য তারা একসঙ্গে 3-4 রকমের ওষুধকে একসঙ্গে পাইল করে মিশিয়ে তারা কীট স্প্রে করে দিচ্ছে। সেটা কীটনাশকের সঙ্গে ছত্রাকনাশক, পিজিআর বা অন্যান্য লিকুইড কোনো ফার্টিলাইজার হোক বা যে কোনো ধরনের ওষুধ আপনারা মিশিয়ে বা একসঙ্গে 2-3 রকমের কীটনাশক, একসঙ্গে 2-3 রকমের ছত্রাকনাশককে পাইল করে আপনারা কিন্তু স্প্রে করছেন। তো ফ্রেন্ডস, বলে রাখি এই ভয়ঙ্কর ভুলটা কিন্তু আপনারা করছেন। তো ভিডিওটা প্রথম থেকে A to Z শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ফ্রেন্ডস, গুরুত্বপূর্ণ কথা রয়েছে যে কোনো কীটনাশকের সঙ্গে, যে কোনো ছত্রাকনাশকের সঙ্গে যে কোনো ওষুধ কিন্তু 3 রকম 4 রকম ওষুধ কিন্তু এইভাবে মেশানোটা একেবারেই ঠিক কাজ নয়। আপনাদের না দেখাতে আপনারা হয়তো জানেন না বিষয়টা বা হয়তো কেয়ার করেননি কোনো কৃষক বন্ধুরা, যারা এই ভুলটা কিন্তু বারবার করে যাচ্ছেন। তো ফ্রেন্ডস, এই ভুলটা কিভাবে হচ্ছে দেখুন, কীটনাশকের সঙ্গে ছত্রাকনাশক আপনি পাইল করলেন এবং তার সঙ্গে আপনি আরও কোনো অন্যান্য লিকুইড ফার্টিলাইজার বা যে কোনো অন্য কোনো কীটনাশক বা অন্য কোনো ছত্রাকনাশক আপনি একসঙ্গে পাইল করে স্প্রে করছেন। আপনি কি দেখেছেন যে দ্রবণটা যখন আপনি একটা একটা করে মেশাচ্ছেন তখন সেই দ্রবণটা মিশ্রণটা ভালো করে মিশ্রণ হচ্ছে কি না, সেই লিকুইড বা তরল ওষুধটা বা দানাদার ওষুধটা বা পাউডার ছত্রাকনাশক বা যে কোনো ধরনের ওষুধটা কিন্তু ঠিকঠাক করে মিশছে কি না আপনি কি একবারও ফলো করে দেখেছেন? একটা একটা করে আপনি কীটনাশক ছত্রাকনাশক মেশাবেন, গুলে নেবেন, মেশাবেন, গুলে নেবেন। যদি দেখেন মিশ্রণটা স্বচ্ছভাবে মিশে গেল জলের সঙ্গে, তাহলে কোনো প্রবলেম নেই, সেই মিশ্রণটা আপনি স্প্রে করতে পারবেন। যদি দেখেন যে মিশ্রণটা একেবারে স্বচ্ছভাবে না মিশে, মেশানো মাত্রই দুধে যেমন লেবুর রস দিলে ছানা কাটা হয়ে যায় সেই রকম হয়ে যাচ্ছে কিনা, বা মিশ্রণটা কাটা কাটা বা ফাটা ফাটা হয়ে আস্তে আস্তে তলার দিকে অধক্ষেপ হিসেবে পড়ে যাচ্ছে কিনা, এই বিষয়টা কিন্তু আপনাকে ফলো করতে হবে। অর্থাৎ একটা সঙ্গে আর একটা মেশানোর পরই যখন সেটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছেন যদি দেখেন কোনো প্রবলেম নেই, 3 নম্বরটা আপনি মেশালেন। 3 নম্বর ওষুধটা মেশানোর পরে যখন দেখছেন যে ওই রকম কাণ্ডটা ঘটছে, ছানা কাটা হয়ে যাচ্ছে বা অধক্ষেপ পড়ে যাচ্ছে মিশ্রণটা, বা ফাটা ফাটা গুঁড়ো গুঁড়ো ডাস্টি পার্টিকলস ফ্লোটিং করছে বা ভাসছে, তো তখনই বুঝবেন যে ওই 3 নম্বর ওষুধটা কিন্তু আর মেশানো যাবে না আপনার ওই দ্রবণের সঙ্গে। তাহলে যতদূর পর্যন্ত দ্রবণটা স্বচ্ছভাবে মিশেছিল ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি ওই ওষুধটাকে স্প্রে করলে আপনার ফসলে সেটা কাজে লাগবে। আর যখনই ওটা কেটে গেল বা ফেটে গেল তখনই কিন্তু ওটা আপনি আর কোনো রকমভাবে আপনার ফসলে আর কাজ দেবে না। আমাদের অনেক কৃষক বন্ধুরা বারবার আমাদের ভিডিওতে কমেন্ট করছেন যে এর সঙ্গে এটা মেশানো যাবে কিনা, এটার সঙ্গে এটা মেশানো যাবে কিনা। তো ফ্রেন্ডস দেখুন, এইভাবে কিন্তু প্রত্যেকটা ওষুধ আপনি কোনটা কার সঙ্গে মেশাবেন আমাকে তো এইভাবে মিশিয়ে মিশিয়ে আপনাকে উত্তর দেওয়া সম্ভব নয়। অবশ্যই আপনাকে একটা কাঁচের গ্লাসে স্বচ্ছ জল নিয়ে তাতে একটা একটা করে মিশিয়ে গুলে মিশিয়ে গুলে টেস্ট করে দেখতে হবে মিশ্রণটা স্বচ্ছভাবে মিশছে কি না। যখনই দেখবেন মিশ্রণটা স্বচ্ছভাবে মিশছে ততদূর পর্যন্ত আপনি সেটাকে স্প্রে করলে আপনার গাছে সেটাকে আপনি সঠিকভাবে রেজাল্ট পাবেন। তা নাহলে কিন্তু আপনি গাদা গাদা টাকা খরচা করে kitnashok ছত্রাকনাশক দিচ্ছেন, কোনো কাজ হবে না, কারণ মেশানোর সময়েই কিন্তু মিশ্রণটা নষ্ট হয়ে গেছে। যেহেতু তারা কেমিক্যাল হওয়ার জন্য তারা একে অপরের সঙ্গে রিয়াকশান করে গেছে, আর রিয়াকশান করাতে কী হচ্ছে, তারা অন্য একটা বস্তুতে পরিণত হয়েছে। অর্থাৎ কীটনাশকের যে ক্ষমতা নষ্ট হয়ে গেছে, ছত্রাকনাশকের ছত্রাক নাশ করার ক্ষমতা নষ্ট হয়ে গেছে। সেইটাকে আপনি স্প্রে করলে কিন্তু কখনোই আপনার ফসলে সেটা একেবারেই কাজ হবে না। এবং আমরা দেখেছি এই যে kitnashok ছত্রাকনাশক এগুলোকে স্প্রে করছেন, এতে করে গাছের কি ক্ষতি হচ্ছে না? হ্যাঁ, গাছের কিন্তু ক্ষতি হচ্ছে। সব সময় জানবেন আপনার শরীরে যখন কোনো রকম আপনি ট্যাবলেট বা কোনো অ্যান্টিবায়োটিক্স বা কোনো রকম ওষুধ আপনি খাচ্ছেন আপনার রোগ সারানোর জন্য, তার সঙ্গে অনেক ডাক্তারবাবুরা ভিটামিন ওষুধ দেয়, গ্যাসের ওষুধ দেয়, কেন দেয়? বা হজমের ওষুধ দেয়, বিভিন্ন ধরনের tonic দিয়ে থাকে, কেন? কারণ আপনার শরীর যাতে ওই ওষুধটার দ্বারা যেটুকু সাইড এফেক্ট হয়েছিল সেটাকে মোকাবেলা করতে পারে, এটা খেয়াল রাখতে হবে। ঠিক একইভাবে আমরা যখন kitnashok ছত্রাকনাশকগুলোকে আমরা জমিতে প্রয়োগ করছি, তখন আমাদের এই kitnashok ছত্রাকনাশকের সঙ্গে যদি আমরা বিভিন্ন ধরনের অ্যামাইনো অ্যাসিড জাতীয় tonic, যেগুলো isabion, বায়ারের ambition, এই সমস্ত বা যে কোনো ব্র্যান্ডের আপনি অ্যামাইনো অ্যাসিড tonic বা ভিটামিনস বা যে কোনো ধরনের সিউইড এক্সট্র্যাক্ট থেকে তৈরি বা সামুদ্রিক আগাছা থেকে তৈরি যে সমস্ত পিজিআরগুলো, sagarika র মতো biovita x বলুন, এই সমস্তগুলো রয়েছে। এর পাশাপাশি যে কোনো ধরনের যেমন ট্রায়াকন্টানল গ্রুপের যে সমস্ত আপনার ওষুধগুলো রয়েছে, পিজিআরগুলো রয়েছে বা টনিকগুলো রয়েছে, এগুলোকে আপনি স্প্রে করলে ওই kitnashok ছত্রাকনাশকের সঙ্গে, তাহলে কিন্তু গাছ এতটুকু ক্ষতিগ্রস্ত হবে না। তার kitnashok ছত্রাকনাশক হ্যাঁ যেগুলো প্রয়োগ করেছিলেন, হয় সেগুলো সিস্টেমিক অর্থাৎ অন্তর্বাহী, মানে সেটা জাইলেম ফ্লোয়েমের মাধ্যমে একেবারে ভিতরে ঢুকে গিয়ে গোটা শরীরে প্রবেশ করছে, তাহলে বুঝতে পারছেন কোষে কোষে ঢুকে গেল ওষুধটা।
যদি কন্ট্যাক্ট ওষুধও হয়, উপর থেকেও যদি কাজ করে, বা ট্রান্সল্যামিনার যেগুলো রয়েছে পাতার উপরে পড়লে তলদেশ পর্যন্ত ভিতরে ঢুকে যায়, তাহলে বুঝতেই পারছেন, তাহলে ওষুধটা আপনার গাছকে কিন্তু মিনিমাম কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত করছে। এতে করে আমাদের ক্লোরোফিল উৎপাদনের ক্ষমতা কমে যায়, গাছের যে শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপ, এনজাইমেটিক যে ফাংশানগুলো রয়েছে বা হরমোনাল ফাংশানগুলো রয়েছে সেগুলোকে ঠিকঠাকভাবে করতে অনেক সময় বাধা সৃষ্টি করে। কারণ এই ওষুধটা যেহেতু কলাকোষের মধ্যে প্রবেশ করে গেছে, তাই তার শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপে কিছুটা হলেও বাধা সৃষ্টি হচ্ছে। এই সমস্ত বাধাগুলো থেকে আমরা যদি গাছটাকে বাঁচাতে চাই তাহলে কিন্তু অবশ্যই আপনারা ঠিক এই কাজটা করবেন। এই ধরনের tonic বা এই ধরনের পিজিআর বা এই ধরনের ওষুধগুলো এর সঙ্গে মিশিয়ে স্প্রে করবেন, তাহলে কিন্তু কোনো রকম আর সাইড এফেক্ট হবে না। এটা 100% আমরা আপনাদেরকে বলতে পারি। তো ফ্রেন্ডস, ভিডিওটা আপনাদের এই কারণেই কিন্তু আনা হয়েছে যাতে করে আপনাদের এই কীটনাশক ছত্রাকনাশক যেগুলো আমরা দিতে বাধ্য জমিতে, তা নাহলে কিন্তু আমরা ফসলকে তৈরি করতে পারবো না। বিভিন্ন ধরনের হাজার হাজার ভ্যারাইটির প্রজাতির কীটের উৎপাত, হাজার হাজার রকমের ছত্রাক প্রবলেমের উৎপাত সব সময় আমাদের ফসলকে নষ্ট করছে, ক্ষতিগ্রস্ত করছে। তাহলে এই প্রবলেমগুলো থেকে বাঁচতে গেলে আমাদেরকে অবশ্যই এই যে কোনো কীটনাশক, যে কোনো ছত্রাকনাশকের সঙ্গে এই সমস্ত পিজিআর, এই সমস্ত সিউইড এক্সট্রাক্ট tonic, ট্রাইকন্টানাল, হ্যাঁ, বা এই সমস্ত আপনার সামুদ্রিক আগাছা থেকে তৈরি যে সমস্ত বা অ্যামাইনো অ্যাসিড গোত্রের যে সমস্ত পিজিআর বা tonic রয়েছে এগুলোকে এর সঙ্গে মিশিয়ে স্প্রে করব। এতে করে ওই পিজিআরের বা ওই টনিকের কাজটাও যেমন হবে, তার পাশাপাশি আপনার এই ওষুধের কাজটাও কিন্তু হবে, গাছটা কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত হবে না। তো যে যতই বলুক না কেন যে অমুক কীটনাশক দিলে কিছু হবে না, অমুক ছত্রাকনাশক দিলে কিছু হবে না, মিনিমাম একটা সাইড এফেক্ট কিন্তু অবশ্যই আছে, এটা খেয়াল করে রাখবেন। কারণ ওটা হচ্ছে কেমিক্যাল, যখন সেটা আপনার শরীরে প্রবেশ করছে বা গাছের শরীরে প্রবেশ করছে তার একটা মিনিমাম সাইড এফেক্ট অবশ্যই থেকে থাকে। এই কারণে আমাদের অনেক কৃষক বন্ধুরা আমাদেরকে কমেন্ট করে বলে যে অমুক ওষুধটা দেওয়ার পরে গাছগুলো বসে গেছে, অমুক ওষুধটা দেওয়ার ফলে গাছগুলো ঠিকঠাক আর গ্রোথ করছে না আগের মতো। তো ফ্রেন্ডস, কারণটা হচ্ছে এটাই, হ্যাঁ, এইটা হচ্ছে মেন কারণ। বা অনেক বন্ধুরা দেখবেন প্রচণ্ড রোদ্দুরে, হ্যাঁ, গরমের দিনে আমরা কীটনাশক স্প্রে করলে বা ছত্রাকনাশক স্প্রে করলে গাছের মধ্যে স্কর্চিং আসতে পারে। স্কর্চিং কথার অর্থ হচ্ছে পুড়িয়ে দেওয়া, পুড়ে যাওয়া, যেহেতু এটা কেমিক্যাল। আর অতিরিক্ত গরমে কিন্তু আমরা এই জন্য কোনো রকম কীটনাশক বা ছত্রাকনাশককে স্প্রে করব না। আর এই টনিকগুলোর সঙ্গে স্প্রে করলে কিন্তু এই স্কর্চিংয়ের হাত থেকেও কিন্তু আপনি আপনার ফসলকে রক্ষা করতে পারবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।